বাগাতিপাড়ায় বছরের প্রথম বৃষ্টির দিনে বজ্রপাতে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে বৃদ্ধের মৃত্যু, এক কিশোর আহত। নাটোরের বাগাতিপাড়া প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। নাটোরের বাগাতিপাড়ায় বছরের প্রথম বৃষ্টির দিনে বজ্রপাতে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে আজব আলী নামের ৭০ বছরের এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। শনিবার ২২শে ফেব্রুয়ারি বিকেলে উপজেলার নন্দীকুজা কান্দিপাড়ার নিজ বাড়ির আঙিনায় বজ্রপাতের শিকার হন ওই বৃদ্ধ। আজব আলী ওই গ্রামের মৃত আকালি প্রামাণিকের ছেলে। তিনি পেশায় একজন ক্ষুদ্র ফল ব্যবসায়ী ছিলেন। স্থানীয়রা জানান, শনিবার বিকাল ৩টার দিকে হঠাৎ উপজেলায় বৃষ্টিপাত হয়। সে সময় বৃষ্টিতে ভিজতে ভিজতে আজব আলী বাইরে থেকে বাড়ির ভেতরে ঢুকছিলেন। এ সময় বজ্রপাত হলে বাড়ির আঙিনার মাটিতে তিনি লুটিয়ে পড়েন এবং হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যায়। পরিবারের লোকজনের নজরে এলে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে তিনি মারা যান। এদিকে একই দিনে বজ্রপাতে ১৫ বছর বয়সী আলিফ নামের অপর এক কিশোর গুরুতর আহত হয়েছে। তাকে বাগাতিপাড়া স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। আলিফ একই উপজেলার ষোলইপাড়া গ্রামের আলতাফ হোসেনের ছেলে। বাগাতিপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার রীতা হালদার জানান, আজব হাসপাতালে আসেননি, তবে কিশোর আরাফাত ভর্তি রয়েছে। Shila Akter desk report, Channel A News.